আসসালামু আলাইকুম। বাইন্যান্সের মধ্যে কোনো কয়েন লিস্ট হওয়ার আগেই চাইলে আপনারা কয়েনগুলা কিনতে পারেন। নতুন একটা অপশন চলে আসছে Binance Alpha. এখান থেকে আমরা লিস্ট হওয়ার আগেই কিন্তু চাইলে কয়েনগুলা কিনে রাখতে পারি। তো আজকের এই ভিডিওতে কিভাবে আপনারা কয়েন কিনবেন Binance Alpha থেকে $100 দিয়ে $1000 পর্যন্ত প্রফিট করবেন কিভাবে, A to Z সকল বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বাইন্যান্স সম্পর্কিত A to Z সকল বিষয়ে আমাদের এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া হয়, তাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বাইন্যান্সের যে alpha, এখানে কিন্তু হাজার হাজার কয়েন আপনারা পাবেন। তো এখান থেকে আপনারা জাস্ট কিছু কয়েনের উপরে ট্রেড করবেন। এখন আসি কয়েনের উপর ট্রেড করবেন কিভাবে। দেখেন এখানে কয়েক হাজার হাজার কিন্তু কয়েন আছে। এখানে আপনারা পাশে দেখতে পারবেন, এই যে দেখেন এখানে বাইন্যান্স, সালানা, তারপরে বিভিন্ন চেইনের একটা লোগো দেওয়া আছে। তো এই চেইনের মধ্যে কিন্তু কয়েনগুলো লিস্ট হয়ে থাকে। আপনারা একটু বুঝেন, কয়েন যখন মার্কেটের মধ্যে লিস্ট হবে, বাইন্যান্স, বিটগেট ইত্যাদি যত টোকেন আছে, মানে যত এক্সচেঞ্জার আছে, সবগুলোতে কিন্তু এই কয়েনগুলো লিস্ট হবে এট আ টাইম। তো আপনারা চাইলে আগে থেকে কিনতে পারেন এই alpha থেকে। এখন আসি কিভাবে কিনবেন। এই বিষয়টা জানার আগে আমাদেরকে কিছু ধারণা নিতে হবে যে কোন কয়েন কিনলে আপনারা বেশি প্রফিটেবল হতে পারেন। এখন দেখেন, যদি বাইন্যান্সে বলে যে আমার এই প্ল্যাটফর্মে লিস্ট হবে না এই কয়েনটা, তাহলে কিন্তু আপনারা মায়ের ফেসে পড়ে গিয়ে আপনাদের ডলারগুলো হারাবেন। তো তার আগেই কিন্তু আপনাদের কি করতে হবে, কিছু কয়েন নির্দিষ্ট করে কিছু কয়েন সম্পর্কে জানতে হবে যে এটা বাইন্যান্সে 100-এ 100% লিস্ট হবে, তারপরে আপনারা ওই কয়েনের উপরে ইনভেস্ট করতে পারেন। এখন আসি কোন কোন কয়েনের উপর ইনভেস্ট করবেন। হতে পারে আপনি ওই কয়েন সম্পর্কে আগে থেকেই জানেন, না হলে ইউটিউব থেকে চার্জ দিয়ে জানবেন যে এই কয়েনের ফিউচার প্ল্যান কি, এই কয়েনের উপর ট্রেড করতেছে কে, ইনভেস্ট করতেছে কে, A to Z সকল বিষয় জানার পরেই আপনারা এখানে ট্রেড করুন। না হলে এখানে ট্রেড করার কোনো প্রয়োজন নাই। যে কয়েনগুলো স্টেবল আছে, এই যে দেখেন যে কয়েনগুলো স্টেবল আছে ওই কয়েনগুলোর উপরে ট্রেড করেন। কারণ আপনারা যদি alpha তে আসেন তাহলে কিন্তু বিশাল আকারে মাইর খাওয়ার চান্স আছে। আপনাদের $1000 $5-এ চলে আসতে পারে, $5 1000 কি 2000 5000 ডলার পর্যন্ত চলে যেতে পারে।
ওই হিসাবে আপনারা দেখে শুনে ট্রেড করবেন। এখানে কিন্তু হাই রিস্ক হাই প্রফিট। তো এখন আসি কয়েন কিনবেন কিভাবে। দেখেন এখানে আমাদের অনেকগুলো অপশান আছে। এখানে আমরা প্রথমে হোম থেকে চলে যাব হচ্ছে অ্যাসেটের মধ্যে। অ্যাসেটের মধ্যে যাওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো অপশান আছে, যেমন হচ্ছে আমাদের ওভারভিউ, স্টপ আর্ন, তারপরে শপ, এখানে অনেক কিছুই আছে। এখান থেকে লাস্ট কর্নারে দেখব alpha, এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে দেখেন এখানে অনেকগুলা কয়েন, হাজার হাজার। তো আপনারা জাস্ট আপনাদের কয়েনটা সার্চ দিবেন। এই যে দেখেন সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে আপনাদের কয়েনটা চলে আসবে। সাধারণত অনেক কয়েন আছে যে মার্কেটে আসার 1 ঘন্টা আগেই কিন্তু alpha তে যোগ হয়। তার জন্য আমি বলি কি, আপনারা 1-2 ঘন্টা আগে থেকেই ওই কয়েনটা নিয়ে নেন, তারপরে আপনারা দেখেন রিভিউতে আপনারা কীরকম প্রফিট করতে পারেন। এমনকি আপনারা 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে কিনে রাখছেন এরকম করিয়েন না, 2 ঘন্টা আগে কিনেন, তারপর এখান থেকে প্রফিট করেন। এখন আসি আমরা কি কয়েন কিনবো। একটা আমরা সিলেক্ট করি, প্রথমটাই সিলেক্ট করলাম। দেখেন এটার উপরে আমরা ট্রেড করব। তো দেখেন এখানে আগে আমরা ইনফরমেশন জানবো, ইনফোতে ক্লিক করব। ইনফোতে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের কিছু জিনিস আছে, 24 ঘন্টার মধ্যে ট্রেড হাই কত গেছে, লো কত আসছে, এই বিষয়গুলোর উপরে আমাদের এখানে ভলিউমগুলো দিয়ে দিছে। তারপরে দেখেন এখানে টোটাল সাপ্লাই, ম্যাক্স সাপ্লাই, তারপরে কখন লিস্ট হয়েছে Binance Alpha তে, A to Z, এই দুইটা বিষয়, দুই তিনটা বিষয় এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো আপনারা টোটাল সাপ্লাইটাই দেখবেন, টোটাল সাপ্লাইটা দেখবেন আর কখন লিস্ট হয় এই বিষয়টা কিন্তু তারা পরে দিবে। আর মার্কেটে আসছে মানে বাইন্যান্সের মধ্যে alpha তে আসছে হচ্ছে এই সময়ের মধ্যে। তো আশা করি এটাও বুঝতে পারছেন। এখন আসি আমরা ট্রেড করব। দেখেন আমরা আবার ক্লিক করব এই কয়েনের উপরে। কয়েনের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আপনারা চার্ট দেখতে পারেন। এখানে আমরা সরাসরি ট্রেডের মধ্যে ক্লিক করে দিব। ট্রেডের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে একটা অপশান আসছে ইউএসডিসি। তো ইউএসডিসিতে যদি আপনাদের ডলার থাকে তাহলে তো ভালোই, আর যদি না থাকে তাহলে আপনারা ইউএসডিটি করে দিতে পারেন, বিএনবি করে দিতে পারেন। ওকে, এই তিনটা কয়েনের উপরে আপনারা alpha র মধ্যে কয়েনগুলা কিনতে পারেন। তো আমরা জাস্ট ইউএসডিটি করে দিই, সাধারণত সবারই ইউএসডিটি থাকে, তো ইউএসডিটি করে দিলাম। এখন দেখেন আমরা যে কয়েনটা কিনবো ওই কয়েনটা কিন্তু এখানে চলে আসছে। তো এখন ধরেন আমি $5 অথবা $10 অথবা আমি $20 কিনলাম। প্রথমে $20 দিয়ে দিবেন।
$20 দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে আমাদের কি আসছে, 11টা কয়েন আসছে, 11.57 কয়েন আসছে। তো এই কয়েনটা কিন্তু আপনারা কত পার্সেন্ট হারে A to Z কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। আপনারা যদি এখানে এক্সচেঞ্জ করেন তাহলে কিন্তু আপনাদের ফি একটু বেশি কাটবে, কারণ আপনারা কিন্তু আগে আগে নিচ্ছেন। হ্যাঁ, তারপরে এখানে দেখেন অ্যাড USDT Binance, মানে হচ্ছে আমার এখানে বাইন্যান্সের মধ্যে $20 অ্যাভেলেবেল নেই, অন্য আদার্স কয়েনে আছে, তো যার কারণে আমি এখন আপনাদেরকে দেখাতে পারতেছি না। তারপরে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে যত ইনফরমেশান আছে আপনারা দিয়ে দিবেন, তারপরে আপনারা সেল দিতে সক্ষম হবেন। তারপরে দেখেন আপনারা কখন কিভাবে সেল করবেন। আপনারা আবার অ্যাগেইন দেখেন, আমরা একটু ব্যাগে দিই, আবার ব্যাগে। এই যে দেখেন এখানে মনে করেন আপনি বাই করছেন, বাই করার পরে এখানে দেখবেন সেল চলে আসছে, সেল অপশন চলে আসছে। তো আপনারা আবার ক্লিক করে দিবেন ওই কয়েনের উপরে। করে দেওয়ার পরে আবার আগের মতন আপনারা ট্রেডে যাবেন। ট্রেডে যাওয়ার পরে দেখেন এই যে এই কয়েনটা, এই যে কয়েনটা আছে না, এই কয়েনটা উপরে নিতে হবে। উপরে নিতে হলে আমাদের কি করতে হবে, দেখেন মাঝখানে একটা বোতাম আছে, এই বোতামের মধ্যে আপনারা জাস্ট একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন উপরে চলে যাবে কয়েনটা, আর নিচে চলে যাবে USDT, BNB, তারপরে USDC, এই কয়েনগুলো চলে আসবে। এখন আপনি কোন কয়েনের মধ্যে নিতে চান ওটা আপনার বিষয়। তারপরে দেখেন এখানে আপনারা কত কয়েন, যত টোকেন আছে সব টোকেন এখানে লিখবেন। তারপরে আপনাদের USDT total নিচে চলে আসবে। হ্যাঁ, USDT অথবা USDC, US অথবা BNB। হ্যাঁ, এখন দেখেন আমি এখানে জাস্ট 11টা লিখি, 11টা লিখলাম, $19, $19 চলে আসছে নিচে। তারপরে দেখেন আপনারা এখানে প্রাইস অর্ডারে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের কিছুক্ষণের মধ্যে এই যে দেখেন গ্যাস ফিটা কেটে তারপরে আপনাদের এখানে ডলারটা চলে আসবে। তো আশা করি আপনারা এই কিছু বিষয় বুঝতে পারছেন। যদি কোনো বিষয় সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর যে বিষয়টা কোনো কয়েন লিস্ট হওয়ার আগেই এখানে দেখবেন চলে আসছে, আর 1 ঘন্টা আছে, 1 ঘন্টা পরে কয়েন এটা লিস্ট হবে, সি কয়েন লিস্ট হবে, ডাব্লিউ কয়েন লিস্ট হবে, A to Z মানে আলফাতে যত কয়েন আছে টোটাল কথা হচ্ছে অনেক কয়েন লিস্ট হবে এক টাইম না এক টাইমে। এখন আপনারা যদি যে কোনো কয়েনের উপরে রিচার্জ করে থাকেন তাহলে ওই কয়েন কিনতে পারেন। আর ওই দায়িত্ব, ওই দায়ভারটা কিন্তু আপনার, আপনি দেখে শুনে alpha থেকে বাই সেল করবেন। হ্যাঁ, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাইন্যান্সের মধ্যে কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই জানাবেন। আর একটা বিষয় হচ্ছে বাইন্যান্স সম্পর্কিত A to Z video কিন্তু আমাদের InvestEarth চ্যানেলের মধ্যে দিয়ে দেওয়া হয়, তাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। লং টাইম যাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে খুব আপনাদের দরকার হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।